দু সালে ইউনেস্কোর তরফে দুর্গাপুজো হেরিটেজ স্বীকৃতি পাওয়ার পরের বছর অর্থাৎ দু সাল থেকে রাজ্যের বিভিন্ন জেলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজো কার্নিভালের সূচনা করেন আর দুর্গত দুর্গোৎসবের ব্যাপকতা দেশ ছাড়িয়ে আন্তর্জাতিক গণ্ডিতে পৌঁছেছে শনিবার উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত সহ ব্যারাকপুর বসিরহাট ও অনুষ্ঠিত হল দুর্গাপুজো কার্নিভাল শনিবার বিকেলে বারাসাতের চাবাটালি মোড়ে এই কার্নিভালের শুভ সূচনা করেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথিন ঘোষ উপস্থিত ছিলেন রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় শাসক শরৎ কুমার দ্বিবেদী পুলিশ জেলার পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়কার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার অতীশ বিশ্বাস উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী বারাসাত পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জী মধ্যমগ্রাম পুরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ বারাসাত পুরসভার পুর পারিষদ অরুণ ভৌমিক অভিজিৎ নাগ চৌধুরী সৌমেন আচার্য ডাক্তার বিবর্তন সাহা সহ বহু বিশিষ্ট ব্যক্তিরা

ডিস্ট্রিক্ট কার্নিভালটা হচ্ছে নট টোয়েন্টি ফোর এটা ডিস্ট্রিক্ট কার্নিভালগুলো আজকে চার তারিখে হচ্ছে আমাদের রেড রোডের কার্নিভাল পাঁচ তারিখে হবে তো আমাদের পুরো ডিস্ট্রিক্টে এবার চারটি জায়গায় কার্নিভালটা হচ্ছে বিধাননগর ছেড়ে আমাদের এখানে বারাসাতে হচ্ছে ব্যারাকপুরে হচ্ছে বসির হচ্ছে বনগাতে হচ্ছে তো খুব ভালোভাবে পুজোটা কেটেছে সব ভালোভাবে হয়ে গেছে তো এবার আমরা আজকে এখানে অ্যারাউন্ড বারো তেরোটা পুজো আছে ওরা এখানে কার্নিভাল করে এখানে যাবে তো খুব ভালোভাবেই হবে আপনারা সবাই এখানে আছে আজকে তেরোটা পুজো এখানে আসছে আজকে তেরোটা পুজো এখানে আসছেন বাকি পুজোগুলো নিজে নিজে সাব ডিভিশনে থাকবে সব ভালো আছে এটা এরকম একটা বড়ো প্রোগ্রাম করতে গেলে সব এজেন্সির কোয়ার্ডিনেশান লাগে ওটাতে পুলিশ আছে এরকম এখানে বারসাত মিউনিসিপ্যালিটি আছে বদমগ্রাম মিউনিসিপ্যালিটি আছে ওদের সঙ্গে আমাদের ট্রান্সপোর্টের টিম কাজ করে বিভিন্ন এজেন্সি যেরকম পিডাব্লিউডি সিভিল ইলেকট্রিক্যাল আইটি পিএইচই সবার সহযোগিতাই এটা পুরো জিনিসটা হয় তো ওইরকমই সবাই কাজ করে এখানে পুরো প্রোগ্রামটা করছে ওটা ট্রাফিক অ্যারেঞ্জমেন্টস আগে থেকে প্ল্যান করা হয়েছে ওটা বিভিন্ন জায়গায় ওয়ান ওয়ে করা হয়েছে এখান থেকে যে পুজোগুলো যাবে এখানে সেট পুকুরে যেটা বিসর্জন হবে ওগুলো দেখা হয়েছে আমরা প্রতিবার এখানে করি এটা থার্ড ইয়ার আমরা করছি এখানে ওটা খুব স্মুথই হয় কোনো অসুবিধা হবে না নিরাপত্তা ব্যবস্থা সহ অন্যান্য বিষয় নিয়ে বারাসাত পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার অতীশ বিশ্বাস জানান

এবং সিভিল ডিপার্টমেন্ট মানে ডিএমসি এর সহযোগিতাতে আমাদের যে কটা ঘাটে ঠাকুর বিসর্জনে হবে মূলত আমরা সেই পুকুরের কথা পুকুর বলো করা আছে বাস বিিনেট জাতীয় যাতে যতক্ষণ ধরে আমাদের বিষয়জনদের অন্যান্য পাবলিকের যাতে কোনো অসুবিধা না হয় বা হতে পারে এছাড়া আমাদের এন্ড রয়েছে হয়েছে আমাদের যাতে যদি কোনো প্রবলেম বা ইউটিসিং রিলেটেড কিছু থাকে সেটাকে তাহলে আমরা সঠিকভাবে হ্যান্ডেল করতে পারি আমাদের কন্ট্রোল রুম খুব অ্যাক্টিভ আছে আমাদের ফুড লাইফ চলছে যদি কারোর কোনো কমপ্লেন থাকে আপনারা কন্ট্রোল রুমে যোগাযোগ করতে পারেন লোকাল থানা বারাসাত পিএসকে যোগাযোগ করতে পারেন লোকাল আইসি কিং যাচ্ছেন আমাদের বারাসাতে তার সাথে যোগাযোগ করতে পারেন এছাড়াও আমাদের যে নম্বর আমরা ওয়াইডলি সার্কুলেট করেছি যদি কারোর কোনো ইস্যু থাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন পুলিশ ইমিডিয়েটলি অ্যাক্টিভ এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে ঘোষ তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা লেফট থেকে শুরু করে ডিপ কার এর সুবিধাও এখানে টু এবং থ্রি বিএইচ কে ফ্ল্যাট রয়েছে এছাড়াও থাকছে আরো গুচ্ছ বিশেষ সুবিধা বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে সাধ্যের মধ্যে সাত পূরণ